এত বছর পরে ওয়াশড আউট হয়ে গেছে, এই ম্যাচে আমরা হারলাম এইভাবে।
আহ,
ইনফ্যাক্ট দুই দিন খেলা হয়েছে আসলে।
হ্যাঁ আহ, হ্যাঁ আপনি বলতে পারেন, কারণ লাস্ট টাইম আপনি যেই উদাহরণটা টানলেন সতেরো বছর আহ, আগের, দুই হাজার একে দুই হাজার একে তো সতেরো বছর আগের ওই ঘটনার যদি আপনি গ্রাফ হিসেবে যান, হয়তো অবশ্যই আমাদের ক্রিকেটারদের মেন্টালিটি এবং ক্রিকেটারদের স্কিল ওয়াইজ অনেক ইমপ্রুভ হয়েছে।
করি
বাট আমার কাছে মনে হয় যে আমাদের আর একটু মেন্টালি আমাদের আরও স্ট্রং হওয়া লাগবে এই ধরনের কন্ডিশনে আরও ভালো করতে হলে, আদারওয়াইজ কোনো অপশন নেই। কারণ আমি ফার্স্ট টেস্টেও যখন খেলা স্টার্ট হয় তার আগে আমি বলেছিলাম যে আমাদের পজিটিভই থাকতে হবে। আমরা যদি প্রথম থেকে চিন্তা করি যে না হয়তো সুইং হবে, সিম হবে, আউট হয়ে যেতে পারি, তো তো আপনি ম্যাচের আগে আপনি নিজেই নিজের কাছে হেরে যাবেন। বাট আপনি যদি অ্যাটলিস্ট পজিটিভ থাকেন, it gives you a better chance to perform. তো এটাই আমার মেসেজ ছিল, আমার মেসেজ সেম থাকবে স্টিল now. আমার মনে হয় যে হয়তোবা শুনতে হাস্যকর লাগবে, তবে আমি এখনও হোপফুল আমাদের যে টিম আছে আরও ভালো করার সামর্থ্য রাখে। আমরা এই যে ধরনের পারফরমেন্স আমরা এই টেস্টে দেখিয়েছি বা হ্যামিল্টন টেস্টে দেখিয়েছি, এর চেয়ে ভালো পারফর্ম পারফর্ম করার ক্ষমতা আমাদের আছে। এখন জাস্ট এটা আমাদের ইন্ডিভিজুয়ালি এটা আমাদের চিন্তা করতে হবে, আমি আমার টিমকে কীভাবে কীভাবে কন্ট্রিবিউট করতে পারি আমার স্কিলস দিয়ে। তো এটা এখন আমাদের এখন কনসার্নের বিষয়, কারণ কথা বলে অ্যাকচুয়ালি কোনো লাভ নাই, এটা আমাদের কাজে করে দেখাতে হবে। আর প্রবলি হয়তো বা যদি আমরা ওই জিনিসটা করতে পারি, দেন সতেরো বছরের ঘটনাটা সরে যাবে। আমি যদি পার্সোনালি, মানে এটা আমার ওপিনিয়ন, আমার মনে হয় যে নতুন বলে ভালোই আমরা স্টার্ট নিয়েছিলাম, আনটিল আনলেস তামিম খুব ভালো ব্যাটিং করেছে, সাদমানের সাথে ভালো একটা আপনার আমরা ফার্স্ট ইনিংয়ে ওপেনিং পার্টনারশিপ পেয়েছিলাম, ফার্স্ট টেস্টেও সেম হয়েছিল। দেন আমরা মিডিল ওভার্সে ওয়াগনার যখন হয়তো বা তার ওই বাউন্সি থ্রি থিওরি আর কি অ্যাপ্লাই করলো, তখন আমরা আর কি হয়তোবা কিছুক্ষণ ভালো খেলেছি, then we gave it away. তো আমার মনে হয় এই জিনিসটা একটু লঙ্গার পিরিয়ড অফ টাইম আমার মনে করা লাগবে, একটু গাটস নিয়ে খেলা লাগবে। আর আমি যেটা আগে বললাম যে আমাদের ইন বিটুইন থেকে আমরা অনেক ব্যাটসম্যানরাই আর কি আমরা এই ভুলটা করছি, আদার হাফ হার্টেড শট খেলছি বা কমিটেড থাকছি না, বা আমরা হয়তো বা দুনামনা করছি যে আমরা মারবো কি মারবো না। তো এই ইন বিটুইন জিনিসটা আমার কাছে মনে হয় এই এই ধরনের উইকেটে আমার মনে হয় এটা অ্যাপ্লাই করা ঠিক হবে না। You need to back yourself. আর আমার মনে হয় যদি আপনি শর্টস খেলতে চান, you go for it and then you can like sort out how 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 you want to cope that bouncer theory. কারণ আমরা খুব ভালো করে জানি যে থার্ড টেস্টে হয়তো বা তারা সেম হয়তো বা পিচ হয়তো বা গ্রিনিশ থাকতেও পারে, নাও থাকতে পারে, ক্রাইস্টচার্চের উইকেটও একটু ফাস্ট আছে, তো আমরা সেম জিনিসটা হয়তো বা আমরা আবার পাবো। তো আমার শুধু একটাই মেসেজ যে আমাদের ব্যাটসম্যানরা আরও একটু দায়িত্বশীল হতে পারে, হ্যাভিং মানে তিনজন তিনজন নতুন বলার, ওরকম আহামরি এক্সপিরিয়েন্স নাই, বাট তাদের দোষ দিয়ে লাভ নাই। আমার মনে হয় ব্যাটসম্যানদের দোষটাই বেশি। আমরা এই কারণ আড়াই দিনে আমরা দুইবার ব্যাটিং অল আউট হয়েছে, তো এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। ওয়াগনার যখন বোলিং করছিল তখন অনেক বেশি পিছনে, কারণ ও হয়তোবা যেটা আজকে বা ফার্স্ট ইনিংসে যখন ও যে লেংথ থেকে বাউন্সটা আর কি পেয়েছে, হ্যামিল্টনে হয়তো বা একটু পেছন থেকে ওর বাউন্সটা নিতে হয়েছে, তো আমাদের জন্য আরও ইজি ছিল বল ছাড়া বা দেখার বিষয়টা। আর এখানে যেহেতু পিচের মধ্যে বেশ অনেক কিছুই অ্যাসিস্ট্যান্ট ছিল, তো ওই সেই জিনিসটাও খুব ভালো কাজে লেগেছে। আমার মনে হয় এটা ওয়াগনারের ক্রেডিট, কারণ ও ওর থিওরিতে সাকসেসফুল।
ভাই, টেইলের ব্যাপারে যদি একটু বলতেন, মানে এত লম্বা টেইল নিয়ে আপনি লাস্ট কবে খেলেছেন টেল?
টিম যখন আমরা সেকেন্ড টেস্ট খেলি তো তখন যেহেতু আমরা মিরাজকে সরিয়ে তাইজুলকে আমরা এনেছিলাম, তো কারণ আমি চিন্তা করছিলাম যে কারণ আমাদের প্রপার চারজন বলার থাকা দরকার। সৌম্য হয়তোবা আমার খুব ভালো একটা সাপোর্টিং রোল দিয়েছিল হ্যামিল্টন টেস্টে, আর আমার বিশ্বাসও আছে সৌম্য হয়তো বা ওই জিনিসটা নেক্সট ম্যাচেও করতে পারবে। তারপরও আমি চিন্তা করছিলাম যে প্রপার যেন আমরা চারজন বলার নিয়ে খেলতে পারি, কারণ যদি আমরা ড্রয়ের কথা চিন্তা করতাম হয়তোবা আমরা ব্যাটিং নির্ভর দল বেশি নিয়ে আমরা হয়তোবা খেলতে পারতাম, বাট আমি চিন্তা করেছি, ম্যানেজমেন্ট চিন্তা করেছে যেন আমরা চারজন প্রপার বলার, কারণ তাইজুল লাস্ট এক দেড় বছর ধরে খুবই ভালো বোলিং করছিল, মানে his our main spinner, তো এবং ও এই ম্যাচেও মোটামুটি ভালো বোলিং করেছে এবং দুটো উইকেটও পেয়েছে, তো এইটাই একটা কারণ ছিল। এক্সকিউজের এখানে কোনো অপশন নেই, কারণ আপনি যেহেতু আমাদের বিপিএল সিজন ছিল, তো এটা আমাদের প্রাইম লিগ, তো এটা আমাদের খেলতেই হবে এবং ওটা খেলে যেহেতু তাড়াতাড়ি শিডিউল ছিল, তো বিং এ প্রফেশনাল প্লেয়ার আমার মনে হয় না এই ধরনের কোনো মেন্টাল ব্লক আমাদের মধ্যে ছিল। হ্যাঁ, এটা ডিফারেন্ট কথা যে আমরা পারফর্ম করতে পারছি না, that's different, but আমার মনে হয় না ওই ধরনের কোনো।
না না, মেন্টাল ব্লক না, প্রিপারেশন তো আলাদা, স্কোপ পুরোপুরি কন্ডিশন আলাদা। এটার জন্য তো আপনার কোনো প্রিপারেশন ছিল না আপনাদের।
জি জি তা অবশ্যই, যেহেতু এখন বিপিএল ছিল আমাদের অবশ্যই বিপিএল খেলতে হবে, যেহেতু এটা আমাদের মানে ওয়ান অফ the বড় একটা লিগ আমাদের দেশের CRICKET এর। তো এখন দুইটা দুই জিনিস, এখন যেটা আমাদের হয়তোবা আসার আগে আমাদের সবার মধ্যে এই কথাটা হয়েছিল যে যেহেতু আমাদের সময় হয়তোবা আমাদের হাতে এতটা নেই, তবে আমরা কতটুকু মেন্টালি আমরা কতটুকু নিজেদের প্রিপেয়ার করতে পারি, ওটা অনেক বড় বিষয় ছিল। আর আমরা এখন তো দুইটা ম্যাচ আমরা হেরে গেছি, তারপর আমি আশাবাদী যেন আমরা ভালো পারফরমেন্স দেখিয়ে সিরিজে কামব্যাক করতে পারি।
রিয়াদ ভাই, শেষ দিনে সাত উইকেট হাতে ছিল, মানে এটা অসম্ভব কিছু ছিল না পুরো একটা দিন খেলার মতো।
জি
তো ফার্স্ট টেস্টও আমরা দেখেছি ওয়াগনার ভয়ঙ্কর ছিল বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য। আজকের দিনে বিশেষ করে যদি এই টেস্ট না বলি, শেষ দিনটার কথা বলি, এই দিনের আগে কি বিশেষ কোনো পরিকল্পনা করেছিলেন ওয়াগনারকে নিয়ে, বা যে তাকে সামলানোর জন্য কোনো কিছু কথা হয়েছে নিজেদের মধ্যে?
হুম হুম অ্যাকচুয়ালি এটা আমরা জানতামই, কারণ লাস্ট টাইম যখন আমরা এক বছর আগে এখানে টেস্ট খেলেছিলাম তখনও ওয়াগনার ছিল। তো এখন সবাই আমরা ওয়াগনার ওয়াগনার ফ্যাক্টর নিয়ে আমরা খুব কথা বলছি। তো আমার মনে হয় যে যদি আমরা অনেক সময় দেশে খেলি তখন আমাদের স্পিন নিয়ে তখন অনেকেই অপোনেন্ট টিম হয়তো বা চিন্তা করে যে, কারণ হয়তো বা বাড়তি কিছু সুবিধা থাকে আমাদের স্পিনারদের জন্য। এখানে আপনি যদি এই উইকেট দেখেন বাড়তি সুবিধা অবশ্যই ছিল, ওদের বলারদের জন্য এবং আমাদের বলারদের জন্য। ওরা খুব ভালো ইউটিলাইজ করতে পেরেছে, আমরা হয়তো এতটা ভালো ইউটিলাইজ করতে পারিনি। বাট আমি বিশ্বাস করি যে আমাদের ব্যাটসম্যানদের ওই স্কিল লেভেল আছে যে ওদের ওই ট্যাকটিক্স সামলানোর। আর আমি যেটা আগেই বললাম যে আমরা ইন বিটুইন অনেক কিছু ডিসিশন নিচ্ছি, ওই ডিসিশনগুলো এখানে নিলে হয়তো বা যদি আমি ফার্স্ট ইনিংসের কথা বলি, আমার পার্সোনালি আমি হয়তো ইন বিটুইন ছিলাম, মারবো কি মারবো না, দেন I got out. তো এই জিনিসগুলো আর কি আমার মনে হয় একটু ক্লিয়ার থাকলে আরও বেটার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকবে আমাদের।